আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের সকালটা একদমই মন ভালো করার মতো না। সকালে বের হয়ে দেখি খুলির সামনে রাস্তার পাশে একটি কুকুর মরে পড়ে আছে। যেহেতু বৃষ্টির দিন, একটু পরে ভিজে গন্ধ বের হবে, তাই সবাই মিলে ঠিক করলাম এটিকে মাটির চাপা দিতে হবে। তারপরে এই তো সবাই মিলে আমরা মাটি খোঁড়ার কাজ শুরু করে দিলাম। কুকুরটা সম্ভবত সকালবেলা বাসের ধাক্কা খেয়ে মারা গিয়েছে। খোঁড়াখুঁড়ি শেষে আমরা কুকুরটাকে মাটি চাপা দিয়ে দিলাম। যতই হোক ওরও তো একটা জীবন ছিল। এমন একটা দৃশ্য দেখে মনটা একদম ভারী হয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটু আমাদের পোষা প্রাণীগুলোর কাছে যাই। অনেকে আমাদের কমেন্টে বলেছিলেন যেন আমাদের পোষা প্রাণীগুলো আমরা ভিডিওতে দেখাই। তো চলুন আজকে আমাদের পোষা প্রাণীগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। তো এই তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের পোষা বিড়াল। এটা একটা দেশি প্রজাতির বিড়াল। ও একদম শান্ত স্বভাবের। খাবার খেতে বসলে যেখানে অন্য অন্য বিড়ালরা চিল্লাপাল্লা করে সেখানে ও চুপচাপ বসে থাকে। আর ওর খাবার হিসাবে আমরা তেমন কিছু দেই না, আমরা খাওয়া দাওয়ার পর একটু ওর জন্য ভাত রেখে দেই, ওগুলোই আমরা ওকে খেতে দেই। আমাদের বিড়ালটির এখনো কোনো নাম রাখা হয়নি, যেহেতু আপনারা সবাই আমাদের পরিবারের মতো, তাই ভাবলাম আপনাদের দেওয়া নামেই বিড়ালটিকে দিয়ে দেই। আপনারা সবাই কমেন্টে জানাই দিন আমাদের এই ছোট বিড়ালটির কি নাম রাখা যায়। চলুন এবার আপনাদেরকে আমাদের কাল্লুর সাথে পরিচয় করে দেই। ভিডিওতে যে কালো মোরগটা দেখতে পাচ্ছেন ওর নাম আমরা রেখেছি কাল্লু। ওকে আমরা ছোটবেলা থেকে একটু ছেড়ে ছেড়ে বড় করেছি। ওকে ছেড়ে দিয়ে আমরা যেদিকে যাই ও আমাদের পিছে পিছে সেদিকে যাওয়া শুরু করে দেয়। ওর সাথে জোড়া মেলানোর জন্য আমরা একটি টাইগার মুরগিও রেখে দিয়েছি। এই দুইটা মুরগি এখন থেকে আমাদের কাছেই থাকবে। ভবিষ্যতে এরা কত বড় হবে, আজও ডিম পারবে কি না পারবে, সবকিছু আমরা আপনাদেরকে আস্তে আস্তে ধাপে ধাপে জানাই দিব। আর হ্যাঁ, গতকাল রাতে আমরা আমাদের টাইগার মুরগিগুলো বিক্রি করে দিয়েছি। সামনে এটা নিয়ে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। চলুন এবার আপনাদেরকে আমাদের কবুতরের সাথে পরিচয় করিয়ে দিই। আমরা আমাদের কবুতরটি নিয়ে এর আগে একটি ভিডিও আপলোড করেছি, যা যা ভিডিওটি দেখেননি অবশ্যই ভিডিওটি দেখে নিয়েন। অনেকেই আমাদের কমেন্টে জানতে চেয়েছিলেন কবুতরটি কি উঠতে পারে না। আসলে এই কবুতরগুলো উঠতে পারে না, এগুলোকে ছেড়ে দিয়েও পালা যায়। আমাদের এই কবুতরটির জন্য কি একটি মাদি কবুতর নিয়ে আসবো, কমেন্টে আপনারা জানাই দিয়েন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।